ওস্তাদ, যাইতেছি একটা মিশনে, তাই চেয়ারটা লগে লই ঘুরি।
আরে বারা বোঝো নাই, বারা মোরা যে জায়গায় যাই বসে তো কেউ দামই দেন, বল লাগে এখান চেহার তো মার দেনা, এর লেগেই তো লগে হরি মোর চেহার লই যাই যাইতে বলতে রে।
বাড়া তুই কিন্তু বেশি কথা কও, তোরে কিন্তু এই দল দিয়া বহিষ্কার করে দেব।
ওস্তাদ এই লই গিয়েছি।
বেটা তোর বাপের নাম্বার দে।
কিয়া আব্বা, আপনার নাম্বার আপনাদের নাই?
বস, মোরা কি আপনার পোলারে কিডন্যাপ করে লইয়েছি?
এ মাগর ফু, তুই কারে বাপ কও?
কিয়া আপনি না মোর বেটা কইলেন, আপনিই তো মোর বাপ।
এ তোর বাপের নাম্বার দে।
0137।
হ্যালো, আমরা আপনার ছেলেকে কিডন্যাপ করছি, বাঁচাইতে চাইলে 50,000 টাকা লাগবে।
হে মাগুর ফু, কারে কি কও? মোর পোলার বাস 3 মাস, হে আদি বিছানে তুই কারে কিডন্যাপ করছ?
এ তুই কার নাম্বার দেছো?
কিয়া বাপের নাম্বার?
এ কার বাপের নাম্বার?
হ্যাঁ তো জানি না, মোর তো বাপ নাই।
এ তোরে কারে ধরে লই আইছো? এ তোর মার নাম্বার দে।
মোর মা তো মোবাইল চালায় না।
মেজাজটা কেমন লাগে, তোরে কারে ধরে লই আইছো? আজকে দিনটাই তো মাটি, এখন এই মুক্তিপণ কেমনে আদায় করব?
বস একটা কাম হরেন, মোর মাদ্দারে চিঠি লেহেন।
দারুণ আইডিয়া। এ তুই যদি মোর দলে থাকতি তাহলে মুই এতদিন জেলে থাকতাম না, মানে বড় কিছু হয়ে যেতাম। এ চিঠি লেখ।
বস লেখছি।
এ তুই কি লেখছো?
কেয়া চিঠি লেখছি।
আরে বিস্তারিত লেখ।
আচ্ছা ঠিক আছে বস, এই বিস্তারিত।
এ মাগুয়ার হো, ওরে যে কিডন্যাপ করছি ওর মার দ্বারে লেখবি যে আমরা 50,000 টাকা মুক্তিপণ চাই। হে লেখ।
আমরা আপনার ছেলেকে কিডন্যাপ করছি, 50,000 টাকা নিয়ে আসেন, নইলে আপনার ছেলেকে মেরে ফেলবো। ওস্তাদ লেখছি।
যা ওর মার কাছে চিঠি দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে। ওস্তাদ ওর মার তো ঠিকানাই জানি না, চিঠি দিমু কোন জায়গায়?
এ তোর মার ঠিকানা ক।
বস ঠিকানা কইলে তো চিনবেন না, একটা কাজ করি, মুই যে মোর মায়ের চিঠিটা দিয়ে।
তুই তো ভালো কথা কইছো, ধর তুই তোর চিঠি তোর মার কাছে দিয়ে আয়।
ওস্তাদ, ওদি এখন আয় না, হালা চুনো লাগাই গেল নি মগো।
তোগো নাহান মাথা ফুলা লোক নিয়ে চললে আমার জীবন উন্নতি হইবে না। Follow me. তুই টাক খাওয়ার আর জায়গা পাইলি না, তোর তো আজকা জাগার জিনিস জাগায় থাকবে না।
বস, মাগুর ফিদি গাছে।
এই গাছে উঠতে ওরে নামাই লই আয়।
বস, মুই তো গাছ উঠতে পারি না, ওরে কন।
এই তুই ওঠ।
বস, মুই তো গাছ উঠতে পারি না, আপনি দিয়ে আগে মানুষের সুপারি চুরি হতেন।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আপনি ও আবার ওঠেন।
এ আজকে কি বার?
শনিবার।
তোর কপালটা ভালো রে, আমি শনিবার একটা পিঁপড়াও মারি না, এর লিগে তুই আজকে বাইসে গেলি।
হে লেয়ারের গুন্ডা গাছেই উঠতে পারে না, এরা করবে গুন্ডামি। হে।
এই যা কিছু আছে সব দে। এই মুই কি তোর দ্বারা ভিক্ষা চাইছি? এ মুই গুন্ডা গুন্ডা, যা আছে সব দে।
বস, মুই কেবল বাইরেছি, মোদের ওই পাঁচটাই আছে, আর কিছু নাই।
বস, আজ হারা দিন ওই সদর বদরেই গেলে এই লন খাইয়ে দেন, নাহলে তো মানুষ আমাকে ভয়ই পাইবে না।
নামাই ধর।
বস, হরছেন কি? ওই মগো মানুষ খাই দিয়েছেন।
আরে শীতের দিন তো হাতটা একটু ফসকাই গেছে, তুই আবার ধর।